প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা অনেক সময় অনেক ছবি একসাথে স্ক্যান করি, সেটাকে সাইজ করার জন্য আমাদের অনেক সময় ওয়েস্ট হয়। তো আজকে দেখাবো যে এক ক্লিকে কিভাবে সব ছবি সাইজ করা যায়, আমাদের অনেক সময়টা বেঁচে যাবে। আসলে এই সিস্টেমটা অনেকেরই জানা, আমি নতুনদের জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। যারা সিনিয়র আছেন তারা ভিডিওটি স্কিপ করবেন আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তো প্রথমত আমরা photoshop এ চলে যাব। photoshop এ চলে গিয়ে ফাইলে যাব। ফাইলে গিয়ে এক্সপোর্ট, আমাদের যে প্রিন্টার আছে সেই প্রিন্টারটা Select করব,
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Scan করব। দেখেন স্ক্যান হচ্ছে। আমি আবারও বলি, এটা আসলে নতুনদের জন্য, যারা সিনিয়র আছেন তারা ভিডিওটা স্কিপ করবেন, শুধু সময় বাঁচানোর জন্য এটা দেখানো। আমাদের এটা স্ক্যান হয়ে গেছে। এবার দেখুন এখানে চারটা ছবি আছে, চারটা ছবি এলোমেলো, সোজা নেই, ক্রপ করা নেই, চারটা ছবি এলোমেলো। এখন আমরা যদি চাই তো তাহলে এই চারটা ছবি এক ক্লিকেই সাইজ হয়ে এবং সোজা হয়ে কেটে যাবে। তো সেটার জন্য আমাদের প্রথমত চলে যেতে হবে ফাইলে। এই ফাইলে চলে যেতে হবে। ফাইলে গেলাম, ফাইলে গিয়ে আমাদের অটোমেটিকে যেতে হবে। অটোমেটিকের পর তারপরে ক্রপ অ্যান্ড এটাই চলে যেতে হবে। এমনি এমনি করে সব ছবি কিভাবে ক্রপ হয়ে গেছে দেখেন, প্রতিটা ছবি ক্রপ হয়ে গেছে। আমাদের আর সময় নষ্ট হলো না। আমরা আগে করতাম এই ছবিগুলো ডুপ্লিকেট করে তারপরে এরকম মার্ক করে তারপর সোজা করতাম, তারপরে ক্রপ করতাম। কিন্তু এখন ওই একটা সিস্টেমে একটা অপশনে প্রতিটা ছবি আপনার ক্রপ হয়ে গেছে, অর্থাৎ আমাদের অনেক সময় বেঁচে গেল।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাসুদেব টেক বিডির সাথে থাকবেন, এরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।